আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণের ভাই সকল, আপনাদের সামনে আমি এখন হজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখব। হজ মুসলমানের উপর ফরজ হয়ে যায়, হজ করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে বেটা ছেলেরা হজ করে নেয় ও মেয়ে ছেলেরা অনেক সময় পিছনে থেকে যায়। আবার অনেক সম্পদশীল মেয়ে ছেলে আছে, তারাও হজ করে। এই সম্পর্কে আমি আপনাদের সামনে একটি ভিডিও রাখবো কি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে জিজ্ঞেস করেছিলেন যে আমি হজ করতে যাব, হ্যাঁ জিহাদ করতে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের জিহাদ করতে হবে না, তোমাদের জিহাদ হলো হজ করা। তো বোঝা গেল মেয়ে ছেলেদের হজ করা জিহাদ করা সমতুল্য সওয়াব পাবে। এর প্রমাণ কি আছে? এর প্রমাণ অনেক আছে। বুখারী শরীফ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে বুখারী শরীফ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। বুখারী শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ, এই বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর চারশো দুই আর হাদিস নম্বর দু হাজার সাতশো নব্বই, এর থেকে আমি দেখাচ্ছি। আন আয়েশাতা বিন আন আয়েশাতা উম্মুল মুমিনিন قالت استأذنت النبي صلى الله عليه وسلم في الجهاد। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে জিহাদ করতে যাব বলে আদেশ চাইলাম। ক্বালা জিহাদুকুন্নাল হাজ্জু, জিহাদুকুন্না আল হাজ্জু। তো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তুমি জিহাদ করতে চাচ্ছ, তোমাদের জিহাদ হলো হজ করা। তো এই বুখারী শরীফের হাদিস খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর চারশো দুই আর হাদিস নম্বর দু হাজার সাতশো নব্বই নম্বর থেকে আমরা জানতে পারলাম কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিহাদে যাবার অনুমতি চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জিহাদে যাওয়ার থেকে ভালো হচ্ছে তোমাদের জিহাদে জিহাদ করার জন্য জিহাদ করে যে সওয়াব পাবে সেই জিহাদের সওয়াব তোমরা হজ করলেই পাবে। তো তোমাদের জিহাদ হচ্ছে হজ।
তো বোঝা গেল মেয়ে ছেলেদের জন্য সবথেকে ভালো তারা হজ করে, আর এই হজ করলে তারা জিহাদ করার সমতুল্য সওয়াব পাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করুন। আপনি ভিডিও দেখবেন, অপরকে শেয়ার করে দেবেন। শেয়ার করার জন্য যদি এই হাদিসটা দেখে কেউ কেউ এর উপর আমল করে তো আপনি এর সওয়াব পাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।